গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে। আজকে আমার আছে সকালে ডায়ালিসিস, তো সকাল সকাল উঠে গিয়েছি ঘুম থেকে। তো উঠে বিরাজ করতে করতে একটু রাস্তার দিকে আসলাম, দেখি বাবা গাছ লাগাচ্ছে। তো দেখতে আসলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ বাবা গাছ লাগাচ্ছে, এখানে পুরোটা গাছের বাগান করে দেবে। আর মাছগুলো ফেলেছে, তো আর এর মাঝখানে গাছ লাগিয়ে দেবে, একদম পুরো গাছের বাগান করে দেবে, মেহগনি গাছের বাগান। তো সকালবেলা ডায়ালিসিস আছে, আজকে আমার শেষ ডায়ালিসিস এখানে আমাদের গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালে আমার আজকে শেষ ডায়ালিসিস। দেখতে পাচ্ছ গাছগুলো, যারা চেনো তারা তো জানোই এগুলো মেহগনি গাছ। মেহগনি গাছের কারণ অনেকটাই দাম হয়, লক ভালো হয়, অনেকটা লম্বা হয়, এতটা ক্ষতি করে না, তার জন্য মেহগনি গাছ লাগাইছে। আগে ছিল ইউক্যালিপটাস গাছটা ছিল, ওগুলো তো বেচে বিক্রি করে দিয়েছে, কারণ অনেক টাকা দরকার। তো এখন ভবিষ্যতের জন্য গাছগুলো লাগিয়ে রাখছে, ভবিষ্যতে কাজে দেবে তার জন্য। দেখতে পাচ্ছ জায়গা ছিল তো পড়ে আছে, তো কী করবে সেখানে, এখন তো সেরকম সবজির আবাদ টাবাদ করা হয় না, তার জন্য গাছ লাগিয়ে দিচ্ছে, পরে কে করবে সব আবাদ। তো চলে যাব কলকাতায় আজকেই, তার জন্য আজকে না কালকে যাব, তো তার জন্য তোমার গিয়ে গাছ লাগিয়ে যাচ্ছি আগে থেকেই। পরে এখন 3-4 মাসের আগে তো আর আসা যাবে না। তার সকালবেলা ডায়ালিসিস ছিল, তার জন্য মা রান্না করেছিল, ভাত করেছিল, আর তোমার পেঁপে সিদ্ধ ছিল, আর তোমার ডিম ছিল, ডিমের ঝোল করেছিল। আজকে সকালে রান্না করেছে, এই খাওয়া দাওয়া করে তারপরে ডায়ালিসিসের জন্য বেরিয়ে যাই। দেখতে পাচ্ছ সকালে ফ্রেশ ট্রেশ হয়ে 8টার মধ্যে, কারণ বেরিয়ে যেতে হবে, কারণ 9টা থেকে আমার ডায়ালিসিস শুরু, যেতে আমার 30 থেকে 40 মিনিট টাইম লাগে। তো এই নিয়ে ডিমের ঝোল দিয়ে খাওয়া দাওয়া করছিলাম, আর তোমার গিয়ে বেরিয়ে গেলাম সকালবেলা রেডি রেডি হয়ে বেরিয়ে গেলাম। তো বাবা যাচ্ছে বাইক নিয়ে আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে। তো বৃষ্টি হয়েছিল রাতেরবেলা, তো আবহাওয়াটা দারুণ ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তা ভালো লাগছিলো। কারণ এতদিন যা গরম পড়েছে, মানে অসম্ভব গরম, আর থাকা যাচ্ছে না এতটা গরম, কী বলবো। বাট রেডি হয়ে যাচ্ছি, এই যে বাঁশের পুল দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ বাঁশের ব্রিজ। এটা গ্রামের আমাদের মানে একটা সৌন্দর্য, একটা বাঁশের ব্রিজ। এখন তো এইসব দেখা যায় না, যে টাউনে থাকো তারা তো দেখতেই পাবে না, যারা গ্রামে থাকো অনেক গ্রামেই নেই, এখন ব্রিজ হয়ে গেছে সব জায়গায়। তো বাবা আগে স্কুটি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, এখান দিয়ে পার হয়ে যায়। বাট আমি নিয়ে গেলে একটু অসুবিধা হয়, তাই জন্য বাবাকে নিয়ে যাই। আমার অসুবিধা না এমনি, বাট বাঁ হাতে সেরকম তো চাপ দিতে পারি না, তাই জন্য বাঁ হাতটা কারণ চেপে রাখতে হবে, ফিস্টুলা আছে বাঁ হাতে, তার জন্য ওইভাবেই তো যাচ্ছে। বাট রাস্তাটা খুবই খারাপ, দেখতে হবে তোমরা সামনে রাস্তাটা কতটা খারাপ হয়েছে, বৃষ্টি জলে নেমে মানে জল যে যে রাস্তাটা অবস্থা কি, এখান থেকে স্কুটি নিয়ে যাও রিস্ক, একটা বাইক টাইক নিয়ে যাওয়া, এটা ট্রাক্টর চলে চলে রাস্তাটা অবস্থা খুবই খারাপ করে দিয়েছে, উপর থেকে জল নামতে নামতে রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বাট কী করবো, এর মধ্যে যেতে হচ্ছে। তারপরে বেরিয়ে গেলাম, রাস্তায় চলে আসলাম, দেখতে পাচ্ছ রোডে চলে আসছি, রোডে আমি আর বাবা যাচ্ছি, দেখতে পাচ্ছ। তার আমি তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করছি। তো আজকে আমার শেষ ডায়ালিসিস, তো মানে একটু খুশি লাগছে মনের মধ্যে, বুঝতে পারছো, মানে আর ডায়ালিসিস যেতে হবে না, ভগবান না করে যেন আর ডায়ালিসিস যেতে হয়। তোমাদের সাথে শেয়ার করবো সব ভিডিও, যে কীভাবে কী হচ্ছে, দেখতে থাকো আমার ভিডিও। আর দেখতে দেখতে চলে আসলাম আমাদের গঙ্গারামপুর টাউন। গঙ্গারামপুর টাউন গঙ্গারামপুর বাস স্ট্যান্ডের কাছে চলে আসলাম। পাশে আছে কসমা বাজার, কলকাতা বাজার, বড় বাজার, মানে সব বাজার এখানে আছে, শপিং মল, তারপর রেস্টুরেন্ট, সিটি রেস্টুরেন্ট নতুন হয়েছে সব গঙ্গারামপুরে। তারপরে দেখতে দেখতে চলে আসলাম হাসপাতালের কাছে, এটা কালদিঘি গঙ্গারামপুর হসপিটাল বলে, কালদিঘিতে এটা অবস্থিত। দেখতে পাচ্ছ গঙ্গারামপুর বাস স্ট্যান্ড থেকে তোমার 1 কিলোমিটার কালদিঘি। দেখতে পাচ্ছ বালুঘাট যেতে পড়বে গঙ্গারামপুর হসপিটাল। যারা চেনো তাদের চেনোই, যারা চেনো না তাদের জন্য বলে দিলাম গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালে ঢুকে গেলাম। দেখতে পাচ্ছ পাঁচতলা বিল্ডিং। এখানে প্রথমে আমাকে এমার্জেন্সি রুমে যেতে হবে, গিয়ে তারপর ডাক্তার দেখাতে হবে প্রথমে। এটা আমাদের এখানে রুলস। প্রথমে ডাক্তার দেখে ডাক্তার ফিট করবে, তারপরে তোমাকে ডাক্তার ফিট পর ডায়ালিসিস লিখবে, তারপর তোমাকে ডায়ালিসিস রুমে যেতে দেবে। কারণ প্রেশার মাপবে, পালস মাপবে, যদি সব কিছু নর্মাল থাকে তাহলে। বাট আমি সকালে চলে আসলাম, সকালে ঘরটা মুছতে ছিল, তার জন্য আমাকে যেতে দিচ্ছিল না, বললো যে একটু বাইরে বসো, ঘরটা শুকাক একটু। তারপরে দেখতে পাচ্ছ এখানে রিপোর্ট সব দেখাতে হবে, ক্রিয়েটিনিন, হিমোগ্লোবিন, সব হিমোগ্লোবিন 7-এর নিচে থাকলে কিন্তু ডায়ালিসিস দেয় না আমাদের হসপিটালে, ব্লাড ডোনেট করতে বলে, বা নার্সিংহোমে দিয়ে দিবে কিন্তু হসপিটাল দেয় না। দেখতে পাচ্ছ ঘরটা পরিষ্কার করছে রুমটা, তার জন্য ওখানে এমার্জেন্সি রুম, ওখানে ডাক্তার থাকে, ডাক্তার বসে দেখিয়ে তারপরে চলে আসলাম। এই সিঁড়ি দিয়ে উঠছি, পুরাতন বিল্ডিংয়ে তিনতলা সিঁড়ি দিয়ে উঠতে হয়, এটাই অসুবিধা আমাদের পেশেন্টের জন্য। জানোই আমাদের হসপিটালে এই ফেসিলিটিটা একটু নেই, এখন কবে চেঞ্জ হবে এটা জানি না, এটা চেঞ্জ হলে খুবই ভালো লাগবে, কারণ অনেক পেশেন্ট আছে খুবই অসুবিধা। লিফটের ব্যবস্থা হলে খুবই ভালো হয়, কারণ লিফট নেই। যে পাঁচতলা ওই বিল্ডিংটায় লিফট আছে যেখানে এমার্জেন্সি রুম। দেখতে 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 পাচ্ছ ডায়ালিসিস ইউনিটে চলে আসলাম, এটা ডায়ালিসিস ইউনিট আর ওটা এসডিও হসপিটালের আইসিইউ, বুঝতে পারি সিরিয়াস রুগীগুলো এখানে নিয়ে এসে। এখানে আমি ছিলাম যখন গত দুর্গাপূজায়, যখন শরীরটা খুবই খারাপ হয়েছিলো, হসপিটালে ভর্তি হয়ে আইসিইউতে আমাকে পাঠিয়েছিল, দেখতে পাচ্ছ। আর তারপর দেখতে দেখতে চলে আসলাম ডায়ালিসিস রুমে, মেশিন রেডি করছে, তাই আমি বসে আছি বেডের উপরে হাত গুছিয়ে, কারণ আমাকে শুরু করবো ডায়ালিসিস। দেখতে দেখতে ডায়ালিসিস চালু হয়ে গেল, দেখতে পাচ্ছ তোমরা। তো ডায়ালিসিস স্টার্ট করে দিয়েছে, 4 ঘন্টা ডায়ালিসিস স্টার্ট হতে আমার 9টা 20 বেজেছে, তো শেষ হবে 1টা 20-তে, দেখতে পাবে তোমরা। তো ডায়ালিসিস চলছে আমার, দেখতে পাচ্ছ। এইভাবেই জীবন কাটছে, বাট এটাই আমার শেষ ডায়ালিসিস, সেটা শুনে ভালো লাগছে। এখন ভালো ভালো ট্রান্সপ্লান্টটা হয়ে গেলে মানে বেঁচে যায়, সবাই একটু আশীর্বাদ করবে জানি ভালো ভালো ট্রান্সপ্লান্টটা হয়ে যায়, এবার যেন সাকসেসফুল হয়ে যায় একদম, কোনো কিছু জানি আর না পড়ে। আশা করি পড়বে না, কারণ সব রিপোর্ট তো নর্মাল আছে, সব রিপোর্ট তাকে করেছে, সব কিছুই ঠিকই আছে। এখন এইচসিভি তো পজিটিভ ছিল, সেটা তো নেগেটিভ হয়ে গেছে, ডাক্তার তো ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে। এখন কী হয় জানি না, এখন ভগবান ভরসা, ভগবান কী করে সেটার উপরে নির্ভর। আশা করি সব ভালো ভালো হয়ে যাবে, সেটাই নর্মাল লাইফে আবার ফিরতে পারবো তাড়াতাড়ি খুব। তারপরে দেখতে পাচ্ছ ডায়ালিসিস রুম আমাদের, এটা ডায়ালিসিস রুম, আজকে শেষ রুম, শেষ ডায়ালিসিস। এখানে টিভি আছে, কী কী আছে দেখতে পাচ্ছ সব। তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি আমার ডায়ালিসিস সেন্টারটাকে। বাট আজকে পেশেন্ট ছিল না, নেগেটিভ পেশেন্ট একটা ছিল আর পজিটিভ দুটো ছিল। পজিটিভ পেশেন্টের চাপ হয়ে গেছে, কারণ পেশেন্টগুলো এখন পজিটিভ হয়ে গেছে সব। নেগেটিভ বেড ফাঁকাই ছিল, বাট কিছুক্ষণ পরে আরেকটা পেশেন্ট আসছিলো, বাট সকালের দিকে ফাঁকাই ছিল। 3টা পেশেন্ট ছিলাম আমরা মাত্র, দুটো পজিটিভ ছিল, একটা নেগেটিভ ছিল। তারপর দেখতে দেখতে একটা পার হয়ে গেছে, একটা 20 ডায়ালিসিস শেষ হয়ে গেছে আমার, খুশি খুলে দিয়েছে, এখন রেস্ট নিচ্ছি। এখন বাবা ছুটি নিতে গিয়েছে জানোই, তারপরে দেখতে দেখতে চলে গেলাম, সব রেডি, সব কিছু ছুটি উটি নেওয়া হয়ে গেল। এখন বাড়ির দিকে রওনা দেবো। আজকে শেষ, এই হসপিটালে যেন আর না আসতে হয় ঠাকুর করে, জানি ডায়ালিসিস করতে জানি না আসতে হয়, অন্য কোনো কারণে এমনি আসি তো ঠিক আছে, কিন্তু করতে জানি না আসতে হয়। সবাইকে thank you জানিয়ে, সবাই ডায়ালিসিস দাদাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছ, কারণ তাদের জন্য এতদিন আমি আছি, তারা খুব ভালো, মানে রিঙ্কুদা, তারপরে তোমার মানিকদা, অনেক ভাই বলো, মানে তারা খুব ভালো সার্ভিস দিয়েছে, বুঝতে পারছো। তারপর দেখতে বাড়িতে এসে দেখি মানে রেস্ট নিচ্ছি, তারপর দেখি বাবা তোমাকে লেবু পেড়ে নিয়ে আসলো, আমাদের গাছের লেবু একদম দেখতে পাচ্ছ, হাটে নিয়ে যাবে আর কিছুটা কলকাতায় নিয়ে যাবে, তার জন্য রেখে দিল। আর লাউ পেড়েছিল, মিষ্টি লাউ, তারপরে তোমার ওটা কুমড়ো ছিল গাছ থেকে, তারপরে এটা হাটে নিয়ে যাবে কারণ বিক্রির জন্য। তারপরে দেখতে দেখতে খাওয়ার জন্য বসে গেলাম, চান টান করে ফ্রেশ হয়ে। আজকে রান্না করেছিল এটা কুমড়ো দিয়ে ডিম দিয়ে ঝোল একটা তরকারি, আর বড়া করেছিল ভাজি ভাজি কুমড়ো, কচি কুমড়োগুলো থাকে না, সেটা চাকতুল বলে, এখন তোমাদের ভাষায় কী বলে জানি না, এটা বলে, ওটা তো একটা বড়া করেছিল। আর তোমার গিয়ে লাউ, মানে মিষ্টি করলো লাউ, কাঁচা লাউ দিয়ে একটা তরকারি নিরামিষ করেছিল, আর তোমার ডিম দিয়ে কুমড়ো দিয়ে একটা করেছিল, চাল কুমড়ো দিয়ে একটা মিষ্টি কী বলে ডিম দিয়ে ঝোল তরকারি করেছিল। আর তোমার গিয়ে এটা মিষ্টি কুমড়ো দিয়ে তোমার একটা ঝোল করেছিল নিরামিষ। মিষ্টি কুমড়োটা দারুণ লাগছিলো, বাট চাল কুমড়োটাও ভালো হয়েছিল, কিন্তু ওটা একটু মশলা বেশি হয়েছিল। মশলা তো কম মশলা খাই, তার মধ্যে একটু মানে জিরা ফাঁকিটা একটু বেশি পড়েছিল, একটা গন্ধ করছিলো, তাই একটু অতটা জুতে লাগছিলো না, বাট দারুণ হয়েছিল। মানে পুরোটা ডিম দিয়ে কে কে ভালোবাসে, কিন্তু কুসুম ছাড়া, কুসুম কিন্তু দেয়নি, কুসুম খায় না তার জন্য কুসুম দেয়নি। কুসুম দিয়ে হলে আরও টেস্ট লাগে, আগে খেয়েছি ভালো লাগতো, বাট কুসুম ছাড়া অতটা টেস্ট না। কুসুম দিলে কুসুমটা তরকারিটা আঠা আঠা হয়ে যায়, ভালো লাগে। কেউ বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে, দারুণ লাগবে। তো মিষ্টি কুমড়ো দিয়ে, মানে মিষ্টি কুমড়ো বলছি, চাল কুমড়ো দিয়ে তোমরা ডিম দিয়ে তরকারিটা রান্না করলে দারুণ লাগে। তারপরে ডিম সিদ্ধ ছিল, জানোই তো ডায়ালিসিস করে আসলে খাই, ডায়ালিসিস যাওয়ার আগে খাই, ডিম সিদ্ধ করে এটাই খাওয়া দাওয়া করছিলাম। এটাই আজকে আমার শেষ ডায়ালিসিস দেখতে করে আর চলে আসলাম, দেখতে পাচ্ছি। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, পাশে থাকো।